আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam. আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো সেক্স পাওয়ার বাড়ানোর হোমিওপ্যাথিক মেডিসিন। ইদানিংকালে দেখা যাচ্ছে যে মধ্য বয়সে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে, যে 20, 30, 35 বছর পার হয়ে গেছে, কোনো সমস্যা দেখা দেয় নাই। তো 30 বছর বা 35 বছর বা 40 বছর পার হওয়ার পরে যে সকল ভাইদের এই সমস্যাটা দেখা দেয়, ওদেরকে নিয়ে আমি আজকে কথা বলবো। দীর্ঘদিন সহবাস করছেন, কোনো সমস্যা হয় নাই, কিন্তু হঠাৎ করে দেখতে পারতেছেন যে এই সমস্যা দেখা দিচ্ছে। এটার জন্য হোমিওপ্যাথিক মেডিসিন কি বা এটা চিকিৎসা কি, এটা কি আসলে ভালো হবে? হ্যাঁ, অবশ্যই এটা ভালো হবে। এটার জন্য একমাত্র হোমিওপ্যাথিতেই চিকিৎসা আছে। আমি মাত্র 2 থেকে 3টা ওষুধের নাম বলবো। এই 2 থেকে 3টা ওষুধ খাইলেই এই সকল সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথম কথা হলো, যে সকল ভাইদের দীর্ঘদিন সহবাস করার পরে বা এখন হঠাৎ করে দেখতে পাচ্ছেন লিঙ্গ ঠিক মতন দাঁড়াচ্ছে না, মানে বেঁকে গিয়েছে, বা চেষ্টা করেও আপনি দাঁড় করাতে পারতেছেন না, বা বিভিন্ন কারণে মানসিক চিন্তা বা অন্য অন্য সমস্যার কারণে এই ধরনের এই সমস্যা যখন দেখতে পারেন, তাহলে যে মেডিসিনটি হলো ডামিয়ানা। ডামিয়ানা বা এটা আরেকটি নাম হলো টানেরা। টানেরা মাদার টিংচার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের পরে হালকা কুসুম গরম পানির সাথে খাইতে হবে কিন্তু ওষুধটা। দ্বিতীয় যে ওষুধটা হলো অ্যাভেনা স্যাটাইভা। অ্যাভেনা স্যাটাইভা হলো অনেক দিন আগে হস্তমৈথুন করছেন বা প্রচুর পরিমাণে সহবাস করছেন, সহবাস করার কারণে আপনার লিঙ্গ ঠিক মতো দাঁড়াচ্ছে না বা উত্তেজিত হচ্ছে না, বা দাঁড়ায় আবার ড্যামেজ হয়ে যায়, দাঁড়ানোর পরে কয়েক মিনিট যাইতে না যাইতে আবার ড্যামেজ হয়ে যায়। এই সকল লক্ষণ যাদের আছে তাদের জন্য হলো অ্যাভেনা স্যাটাইভা। 10 থেকে 15 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের পরে সেব্য। অবশ্যই ওষুধ দেখা একটু কুসুম গরম পানি খাবেন। যে দুইটা ওষুধ বলছি, দুইটা ওষুধ খাওয়ার পরে একটু গরম পানি খাইতে হবে। এরপরে যে ওষুধটা হলো সাইডোনিয়া ভলগারিস। সাইডোনিয়া ভলগারিস, যে সকল ভাইদের লিঙ্গ ছোট এবং হস্তমৈথুনের করছেন আগে এবং লিঙ্গ ঠিক মতো দাঁড়ায় না, ছোট এবং বীর্যপাত দ্রুত হয়ে যায় এবং বীর্যটা খুব পাতলা, এই সকল সমস্যা যাদের আছে তাদের সাইডোনিয়া ভলগারিস মাদারটা 10 থেকে 15 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের পরে খাবেন। এই তিনটা ওষুধই যথেষ্ট। আপনারা 2 থেকে 3 মাস ওষুধগুলো খাবেন, অবশ্যই দেখে কিনবেন, অরিজিনাল জার্মানি ওষুধ। 2 থেকে 3 মাস খাবেন। আর এই বিষয়ে যদি কারো কোনো সমস্যা জানার ইচ্ছা থাকে বা বোঝার ইচ্ছা সমস্যা হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হোমিওপ্যাথিক ওষুধ খাবেন এবং সারা জীবন সুস্থ থাকবেন। এই নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।